একজন মুমিন কখনোই ঝগড়া বিবাদে লিপ্ত হবে না। আমাদের সমাজে দেখতে পাবেন ভাই ভাইয়ে মারামারি, স্বামী স্ত্রী ঝগড়া, তারপরে ভাই বোনে ঝগড়া, আবার প্রতিবেশীর সাথে প্রতিবেশী ঝগড়া লেগে আছে। কিন্তু মুমিনরা কখনো ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। মহান আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। মুমিনদের বৈশিষ্ট্য হবে যখন ভাই ভাইয়ে ঝগড়া হবে, প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া হবে, তখন তারা পরস্পর পরস্পরকে মিলিয়ে দিবে, মীমাংসা করে দিবে। এটা হলো মুমিনের কি বৈশিষ্ট্য, এটা আল্লাহ তাআলার আদেশ। কিন্তু মুমিনরা এই ঝগড়া করার সময় কি কি কাজ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল মুমিনু বিত-তাআনি ওয়াল লাআনি ওয়াল ফাহিশি ওয়াল বাযী। মুমিনগণ চারটে কাজ করতে পারে না। এক নম্বর কাজ হলো খোঁটা দিতে পারে না। আপনি একজনকে দান করেছেন, কিছুদিন গেল, ওই ব্যক্তিটা যখন আপনার সাথে কথা বলছে তখন আপনি বলছেন যে তোকে যদি আমি দানটা না করতাম তাহলে তুই কাজটা করতে পারতি না, তাই না? এটা হলো খোঁটা দেওয়া, এটা হলো খোঁটা দেওয়া। আপনি একটা উপকার করেছেন, দুই বন্ধু একসঙ্গে আসতেছে দিনাজপুর থেকে চিরিরবন্দর, এখন এক বন্ধুর ভাড়া নাই, কারণ ভাড়া দিল, দুই চার পাঁচ দিন দশ দিন পর বলতেছে ইস তো কি ভাড়া দেওয়া নেই সেদিন। এই যে খোঁটা দেওয়া, যে কোনো ক্ষেত্রে খোঁটা দেয়, মহিলা মানুষ বেশি। হুম, পাশের বাড়ি পাশের বাড়ি যদি কোনো দেওয়া দেওয়ি হয়, পরবর্তীতে যদি ঝগড়া লাগে একবারে গোষ্ঠী উদ্ধার করে দেবে। কত তোর বাড়ি তরকারি পাঠিয়ে দিছু, কত এটা করছু এটা করছু, মহিলা মানুষগুলো বেশি করে খোঁটা দেয়। দ্বিতীয় নম্বর কথা হলো ওয়াল্লাআনি, এবং মুমিনগণ কখনো অভিশাপ দিতে পারে না, লানত করতে পারে না। আর ঝগড়া লাগলে পরে বলে ধাম করে পরে মরে না কেন, ওইটা হয় না কেন, এটা হয় না কেন, বলে না, বলে কিনা? বলে, কিন্তু অভিশাপ দেয়।